আসসালামু আলাইকুম। সবাই মোটামুটি তো ডক থেকে পেমেন্ট পাইলাম। তো কালকে হচ্ছে ছয়টার সময় একটা সেল শুরু হবে। তো আজকে আমি একটা Airdrop শেয়ার করতেছি, Airdropটা সবাই একটু ফলো করবেন কাইন্ডলি, ঠিক আছে? ফ্রি Airdrop, তাই মিস করবেন না। পোস্টে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনাদের লিঙ্কে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে, ঠিক আছে? তো এইখানে আসার পর হচ্ছে এইখানে এই যে উপরে আপনাদের যে থ্রি ডট মেনু আছে এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন ওপেন ইন এই যে এইটা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এইখানে হচ্ছে যে আপনাদের এই যে এক্সটেনশন আছে, যেটা মেটামাস্কের এক্সটেনশন নামা নিতে বলছিলাম, এইখানে ক্লিক করলে হবে, অথবা থ্রি ডট লাইনে ক্লিক করে নিচের দিকে আসলে দেখবেন যে এখানে যে মেটামাস্ক অপশন, মেটামাস্কটা আছে কিনা। যদি না থাকে তাহলে হচ্ছে এইখানে গিয়ে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে ক্লিক করে আপনারা এই যে দেখেন ওপেন ক্রোম ওয়েব স্টোর, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এখানে যে সার্চ বার আছে, সার্চ বারে এখানে সিম্পলি মেটামাস্ক লিখে সার্চ করলেই হবে। এই যে দেখছেন, এই যে চলে আসছে। এইখান থেকে অ্যাড টু ক্রোম নামে অপশন থাকবে এখানে, এটা ক্লিক করে ক্রোমে অ্যাড করে নেবেন, তাহলেই আপনাদের এটা হয়ে যাবে। তো যাই হোক, তারপরে হচ্ছে এখানে আসার পরে এই যে কানেক্ট ওয়ালেট নামে যে অপশনটা আছে, এই কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে মেটামাস্কটা সিলেক্ট করে নেবেন, তাহলে হচ্ছে মেটামাস্ক আপনার একটা পপ আপ আসবে। এখানে মেটামাস্কের হচ্ছে আপনাদের যে লগ ইন পাসওয়ার্ড, ওটা দিয়ে লগ ইন করবেন। এরকম আসলে দেন হচ্ছে এরকম পেজ আসবে। এখান থেকে যে নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন, ক্লিক করে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে আপনাদের আবার এখানে নিয়ে আসবে। তারপর হচ্ছে এখান থেকে সাইন মেসেজ এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা আবার এক্সটেনশনে চলে যাবেন। এই যে দেখেন মেটামাস্কের নোটিফিকেশন আসে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন, দেন হচ্ছে আবার কন্টিনিউ, তারপরে আবার পূর্বের পেজে ফিরে আসবেন। আসার পরে এই যে দেখেন এখানে লেখা আছে কানেক্ট টেক্সট, মানে হচ্ছে আপনার টুইটার কানেক্ট করতে হবে। তো কানেক্টে ক্লিক করে দিবেন। আর সেখানে একটু সমস্যা করতেছে, তো এটার জন্য যদি আপনাদের এরকম আসে তাহলে এটার জন্য আমি একটা সলিউশন দেখা দিচ্ছি। এই দেখেন আমি ভিপিএন কানেক্ট করে নিয়েছি, তারপর হচ্ছে আমার এটা চলে আসে। দেন অথরাইজ অ্যাপে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এরকম একটু লোডিং নিবে, এখানে একটু অপেক্ষা করতে হবে।
তারপর হচ্ছে এখানে নিয়ে আসে, দেন এখানে যে টু কোয়েস্ট নামে যে অপশানটা আছে কোয়েস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে সিম্পলি কিছু টাস্ক দেওয়া হয়েছে যে complete all quest and earn দুশো ছেষট্টি ফ্রেন্ডও, ঠিক আছে। এখানে গোতে যাবেন, গোতে যাওয়ার পরে আমাদের এখানে কি বলছে দেখেন, এখানে বলছে যে লাইক করার জন্য। তো সিম্পলি আমি এখান থেকে এই পোস্টটাতে একটা লাইক করে দিব, এটা মাস্ট বি করতে হবে, ঠিক আছে। লাইক করে দেওয়ার পরে আবার এই পেজে ফেরত এসে এখানে ভেরিফাইতে ক্লিক করে দিবেন। এই যে দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। দেন হচ্ছে এখানে আসবেন, এখানে বলছে কি রিটুইট করার জন্য, দেন হচ্ছে আবার এখানে চাপ দিবেন। গোতে ক্লিক করার পরে এখানে নিয়ে আসলে এখান থেকে সিম্পলি রিটুইট করে দিবেন, বা এই যে রিপোস্ট আর কি, রিপোস্টটা করে দিবেন। রিপোস্টটা করে দেওয়ার পর আবার এই পেজে ফেরত আসবেন, এসে ভেরিফাই করে দিবেন। ভেরিফাই করে দিলে ইনশাল্লাহ আপনার এটা হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে বলছে ফলো করতে, তো আবার গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর এখানে ফলো বাটনে ক্লিক করে এই জন্য বেল নোটিফিকেশনটা চালু করে দিবেন, দিয়ে আবার এখান থেকে ব্যাক চলে আসে এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। তারপর এখানে বলছে দেখেন জয়েন টু, এই জায়গায় টেলিগ্রামে জয়েন করতে বলতেছে, তো এখান থেকে গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করলে টেলিগ্রামে নিয়ে আসবে, টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে চলে আসার পর এই যে দেখেন এখানে যে জয়েন নামে যে অপশনটা আছে এই জয়েনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে I am not বট, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে যে এটা হয়ে যাবে। দেন হচ্ছে ওকেতে ক্লিক করে দিয়ে আবার এখানে ফেরত চলে আসবেন, ব্রাউজারে ফেরত চলে আসবেন। তারপর হচ্ছে ভেরিফাইতে ক্লিক করবেন, ভেরিফাইতে ক্লিক করলে এটা হয়ে যাবে। তারপর এখানে বলছে enter your email to add the wait list for friend cash application. এখানে হচ্ছে আপনাদের যে জিমেল আইডিটা আছে জিমেল আইডিটা দিয়ে এখানে সাবমিট করে দিবেন। তো দিলে এখানে লেখা আছে দেখেন thanks for applying, এটা হলে এটা ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দিলে সাথে সাথে আপনারা দেখেন এখানে দুইশো ছেষট্টিটা টোকেন পেয়ে যাবেন। ব্যাস এতটুকু করে নেন, করে নিলে হবে। এখানে আর কোনো কুইজ আর কোনো ই তো নাই, আপনার হচ্ছে আর কোনো টাস্ক নাই। তো যতটুকু আছে এতটুকু একটু করে রেখে দেন, পরবর্তীতে যদি কোনো আপডেট আসে দেন হচ্ছে আমি আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।